আমি বারবার এই মঞ্চ থেকে অনেকবার বলেছি, এই ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়বেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়বেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ এবং আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ, আমরা লং মার্চ টু পালন করার জন্য রেডিও ইসলাম পুলিশ ব্যারিকেড করেছে।
যারা বাইরে আছে দ্রুত ফোন দিয়ে তাদেরকে আসতে বলুন।
তো এখন আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কমিটিগণ তারা প্রতিনিধিদের কাছে গেছেন, হয়তো 5টার মধ্যে ইনশাআল্লাহ তাআলা একটা সুখবর, একটা ঘোষণা আসতে পারে ইনশাআল্লাহ তাআলা।
অল্প সময়ের মধ্যেই আমাদের মঞ্চে আমাদের মেহমান আসবেন।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকাদের একটা কষ্ট দূর হবে ইনশাআল্লাহ। আশা করি 5টার দিকে একটা ভালো ফলাফল ঘোষণা হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসারা শিক্ষকেরা এখানে অপেক্ষা করতেছে, অপেক্ষা আছে।
প্রিয় শিক্ষক ভাইরা, আমি অনেকবার বলেছি,
তো আপনারা সবাই দোয়া করেন যেন আল্লাহ তাআলা তাদের এই মাদ্রাসা যেন কবুল করে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আন্দোলন, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন এক গজবে পরিণত হয়েছে, ঠিক না বেঠিক?
এবং আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা ভাই বোনেরা, তো
ঘৃণার বস্তু হিসাবে পরিণত হয়েছে। আমরা আর ঘৃণিত থাকতে চাই না। এসপার নয় ওসপার, এধার নয় ওধার, ফয়সালা একটা হবেই হবে। ফয়সালা ছাড়া আমরা যাব, ফয়সালা ছাড়া আমরা যাব। এই কারা কারা যাবেন হাত তোলেন, কারা কারা যাবেন, কারা কারা যাবেন? ফয়সালা ছাড়া বাড়ি যাবেন না যারা, দুহাত তুলে আল্লাহকে দেখান তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত নামান।